আসসালামু আলাইকুম, welcome করছি রিয়াসাত আজিম। ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। এই আলোচনাটা আসলে করতেই হতো। এই আলোচনাটা আমি গতকাল থেকেই ভাবছিলাম যে করব। নানাভাবে যখন প্রিপারেশন নিচ্ছিলাম, একটার পর একটা উপমা, একটার পর একটা ভাবনা চিন্তা মাথার মধ্যে গেঁথে যাচ্ছিল, আমি কনফিউজড হয়ে যাচ্ছিলাম। সাকিব আল হাসান সমগ্র বাংলাদেশের ক্রিকেট আর সমগ্র বাংলাদেশের ক্রিকেটের বিপরীতে একজন সাকিবের ব্র্যান্ড, এই ব্র্যান্ড ভ্যালুর যদি হিসাব করা হয় তাহলে কে এগিয়ে? মুখোমুখি সাকিব আল হাসান এবং বাংলাদেশের ক্রিকেট কখনো হয় নাই। তবে গতকাল যখন একই সময়ে সাকিবের গ্লোবাল সুপার লিগের খেলা চলছিল এবং বাংলাদেশ শ্রীলঙ্কার মুখোমুখি হয়েছিল পাল্লেকেলেতে, সেই সময়টায় একটা ব্যাপার আপনি মানুন আর না মানুন, পুরো দেশের ক্রিকেটের উপরে সাকিবের নিজের, সাকিবের একক, সাকিবের ব্যক্তি সত্তার ব্র্যান্ড ভ্যালু যে অনেক বেশি, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, থাকে না। ফাদার অফ অল অলরাউন্ডার। অনেকেই কমেন্ট বক্সে এই কথাগুলো বলছিল, কেউ বলছিল ড্যাডি, কেউ বলেছিল পাপ্পা, কেউ বলছিল ফাদার অফ অল অলরাউন্ডার। খেয়াল করে দেখুন যে কোন জায়গাটায় আসলে আপনাকে আমাকে সোশ্যাল মিডিয়ায় যারা আলোচনা করে সবাইকে টানতে বাধ্য করলেন সাকিব আল হাসান। বাংলাদেশ হারছিল একদিকে, অপরদিকে সাকিব পারফর্ম করছিলেন। বাংলাদেশ ব্যাটিং করে, বোলিংও করে, পুরো দলটা, পুরো দলের 11 জন ব্যাট করতে নামে, ব্যাট করার সুযোগ থাকে, ফিল্ডিং করে, ওই 11 সদস্যের কেউ কেউ বোলিংও করে। পুরো এই যে রোল ব্যাটিং বোলিংয়ে সব জায়গায় যখন জিরো পায় আপনার আমার প্রিয় দেশ, সাকিব তখন ব্যাট হাতে 37 বলে 58 করেন। সাকিব তখন 77 রানে 5 উইকেট পড়ে যাওয়া তার দলকে উদ্ধার করেন, ত্রাতা হন, সর্বোচ্চ রান করেন, not out থাকেন, প্রথম বলে রিভার্স সুইপ মারেন, তার বিরুদ্ধে রিভিউ নিয়ে সফল হতে পারে না প্রতিপক্ষ। যখন বাংলাদেশ বল হাতে পাওয়ার প্লেতে 83 রান দিয়ে দেয়, তখন সাকিব আল হাসান বল হাতে প্রথম ওভারটা নেন মেডেন। টি-20তে রেয়ার যে কেসটা রয়েছে বোলিং ডিপার্টমেন্টের বা বোলারদের, সেটা হচ্ছে মেডেন ওভার পাওয়া। মেডেন পান, সাথে দুটো উইকেট, প্রথম বলেই উইকেট, উইকেটটাও পান সেই রিভার্স সুইপ স্টাইলে। তৃতীয় বলে আরও একটা উইকেট, শেষ পর্যন্ত 13 রানে 4 উইকেট। গ্লোবাল সুপার লিগে সাকিব আল হাসানের পদার্পণটা কি অসাধারণভাবে হলো। সাকিব আল হাসান খেয়াল করে দেখবেন, এই যে ঘটনাটা ঘটালেন, অসাধারণ অবিশ্বাস্য ঘটনা ঘটালেন, বাংলাদেশের কেউ সেই চিন্তা করতেও পারে না। বাংলাদেশের যারা এই চিন্তাটা করার চেষ্টা করেন, 38 বছরের সাকিব আল হাসানকে টেক্কা দেওয়ার চিন্তা করেন, তারা ভেবেই নেন তারা পারবেন না। কত উপরে সাকিব আল হাসান। সাকিব আল হাসান নিজের স্ট্যান্ডার্ডকে, নিজের প্রতিজ্ঞাকে, নিজের খেলার ধ্যান জ্ঞানকে কোথায় নিয়ে গেছে তার ধারে কাছেও নেই আমাদের পুরো ক্রিকেট কাঠামো।
কোনো প্র্যাকটিসের মধ্যে না থাকা, কোনো ধরনের প্রপার প্রোগ্রামের মধ্যে না থাকা, আজকে দুবাই, কালকে আমেরিকা, বিভিন্ন দেশে যিনি ঘুরছেন যাযাবরের মতো, মানসিক অশান্তিতে থাকা একজন ক্রিকেটার গ্লোবাল সুপার লিগের শেষ মুহূর্তে ডাক পেয়েই যেভাবে বাকিদেরকে পথভ্রষ্ট করলেন, অবিশ্বাস্য। অনেকেই মানবেন না সাকিবের কৃতিত্ব, অনেকেই সাকিবের পলিটিক্যাল ইস্যুসগুলোকে নিয়ে আসবেন, অনেকেই বলবেন যে সাকিব আল হাসান এটা করেছে, অন্য দেশের ক্রিকেটারও এরকমটা করে। সাকিব যে সিচুয়েশনের মধ্য দিয়ে গিয়েছে, সাকিব যে সিচুয়েশনের মধ্য দিয়ে যায় এবং এই কঠিন সিচুয়েশনকে যেভাবে পেশাদারিত্বের মোড়কে জয় করেন, সেটার ধারে কাছে শুধু বাংলাদেশ না, পুরো বিশ্বের কেউ কখনো যেতে পারবে না। আপনি একটু পড়ে শোনাই যারা এটার বিরোধিতা করবেন, যারা আমার এই বক্তব্যের সাথে একমত। সাকিব আল হাসান গতকাল একটা কথা বলেছেন পুরস্কার বিতরণের সময়, বলেছেন লাস্ট মিনিট কল ছিল, তারপর কি হলো, তাদের একজন প্লেয়ার চোটে ছিল, মানে তিনি যে দুবাই ক্যাপিটালসের হয়ে খেলছেন, সেই কলটা ছিল একদম শেষ মুহূর্তে, একজন ক্রিকেটার চোটে ছিল এবং ওই চোটের কারণে তার পরিবর্তে আমাকে আসতে হয়েছে। আমি দারুণ গর্বিত দুবাই ক্যাপিটালস দলের অংশ হয়ে। এটা শুধুমাত্র একটা কথা, একটা বক্তব্য, কিন্তু পুরো ব্যাপারটাকে যদি আপনি ভেঙে দেখার চেষ্টা করেন, সাকিব আল হাসানকে একদম শেষ মুহূর্তে ক্যারিবিয়ানে খেলার আমন্ত্রণ জানায় এই ফ্র্যাঞ্চাইজি দলটি। সাকিব আল হাসান এত ব্যস্ততার মধ্যেও এবং এত তাড়াহুড়োর মধ্যেও তার সেই পেশাদারিত্বের জায়গায়, প্রফেশনালিজমের জায়গায় বিন্দু মাত্র ছাড় দেননি। যে দু দলের 22 জন ক্রিকেটার মাঠে নামলো, তাদের মধ্যে সেরা হলেন বাংলাদেশের একজন, আর যে বাংলাদেশের 11 জন মাঠে নামলো একই দিন অলমোস্ট একই সময়ে, তারা কুলকিনারা পাচ্ছিলেন না কিভাবে প্রতিপক্ষের লাগাম টেনে ধরবেন। একজন ক্রিকেটারের নিবেদনটা কোথায় একটু খেয়াল করে দেখবেন। মানে আমি খুব অবাক হচ্ছিলাম। সাকিব আল হাসানের ফিটনেস দেখেছেন, তার একাগ্রতা দেখেছেন, সাকিব আল হাসানকে দেখে মনে হচ্ছে অনেক ঝরঝরা। বাংলাদেশ দলের ক্রিকেটারদের খেয়াল করে দেখবেন, মনে হচ্ছে নড়তে চড়তে পারছে না। এত ফ্যাসিলিটিস, এত ট্রেনিং প্রোগ্রাম, এত ইন্টারন্যাশনাল ম্যাচ, এত বেতন, চুক্তি, মিডিয়া হাইপ, বিজ্ঞাপন, কত কিছুর মধ্যে থাকার পরেও সাকিব আল হাসানের ধারে কাছে এত ফ্যাসিলিটিস পাওয়ার পর যেতে পারেন না। যখন ব্যাট করছিলেন 7টা 4 একটা ছক্কা মেরেছেন, হেলমেটের স্ট্রাইপটা মুখে কামড়ে ধরেছিলেন সাকিব আল হাসান। আপনারা সবাই হয়তো দেখছিলেন, কারণ বাংলাদেশে খেলা ছাপিয়ে আসলে সাকিবের ব্যাটিংটাই মানুষ দেখছিল সেই সময়টায়। যেন বল তার দৃষ্টির বাইরে যেতে না পারে, বলের সাথে আই কন্ট্যাক্টটা যেন তার সাথে এমন কোনো সিচুয়েশন ক্রিয়েট না করে যে সাকিব আল হাসান আবারও ধোকা খান, প্রতারিত হন। 38 বছরের সাকিব যেন এখনো 18-র তরুণ, প্রতিজ্ঞায়, চেষ্টায়, পেশাদারিত্বে। যেভাবে তিনি ওই স্ট্রাইপ আঁকড়ে ধরে ব্যাট করে গেছেন, গত 1-1.5 বছর ধরেই যে চেষ্টাটা চালিয়ে যাচ্ছেন, দুবার বোলিং অ্যাকশন পরীক্ষায় ফেল করা সাকিব যখন তৃতীয়বার পাশ করেন, পাশ করার পর সেই সাকিব যখন পিএসএল এ ব্যাক করেন, শুরুতে যেই সাকিব সফল হন না, সেই সাকিব যখন জিএসএল এ গিয়ে অভিষেক ম্যাচে 13 রানে 4 উইকেট নেন, মেডেন নেন, এক ওভারে 2 উইকেট নেন, যে সাকিবকে রুলড আউট করে দেওয়া হয় ব্যাটিং ওয়াইজ, সেই সাকিব তার দলের যখন ধস নেমেছিল, মিডল অর্ডার যখন গুড়িয়ে গিয়েছিল, যখন দুবাই ক্যাপিটালস এই ম্যাচটায় পরাজয় রেজিস্টার করবে এরকম একটা আশঙ্কা তৈরি হয়েছিল, ঠিক তখন একলা দাঁড়িয়ে যান। যখন তিনি বাংলাদেশের প্রতিনিধি না হয়েও ভিন্ন একটা দেশের একটা ফ্র্যাঞ্চাইজি দলকে জেতান, সারা পৃথিবীর মানুষ যখন আবারও সাকিব বন্দনা করে, আপনার আমার তাকে নিয়ে ভালো কথা বলা, আপনার আমার তাকে প্রশংসায় ভাসানোর যখন কোনো ভ্যালু থাকে না, পাত্তা থাকে না, ঠিক তখন মাথাটা হেট হয়ে গেলেও ভাবতে ইচ্ছা করে সাকিব আল হাসান একজনই। বাংলার শেষ নবাবকে সবাই বলবে সিরাজউদ্দৌলা, আমি বলি কি তাকে তো আমরা দেখি নাই। বাংলার শেষ নবাব হচ্ছে সাকিব আল হাসান। তার ওই লর্ডসে মনে আছে সেই বিখ্যাত ছবি, বেঞ্চের মধ্যে বসে থেকে, সেই ছবিটা বাংলাদেশের হয়ে বাংলাদেশের জার্সিতে আরো বেশি আলোকিত হতে পারত। রাজনীতি সাকিব আল হাসানকে কেন্দ্র করে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। রাজনৈতিক সাকিব আল হাসানের ক্যারেক্টার, রাজনীতিবিদ সাকিব আল হাসানকে আমরা কেউই চাই না, পছন্দ করি না, এবং তার রিপ্লেসই বাংলাদেশে রয়েছে। সাকিব আল হাসান রাজনীতিবিদ, তার অনেক রিপ্লেসমেন্ট রয়েছে। রাজনীতি যারা করে বা করেছে, বলুন তো 50 জনকে আপনি আমি কি আদর্শ মানতে পেরেছি? হাজার হাজার মানুষ তো পলিটিক্স করে, 50 জনও পাবেন না। তো সাকিব আল হাসানের প্রচুর রিপ্লেসমেন্ট রয়েছে, কিন্তু ক্রিকেটার সাকিব আল হাসানের রিপ্লেসমেন্ট বাংলাদেশ পায়নি। ক্রিকেটার সাকিব আল হাসানের রিপ্লেসমেন্ট বাজি ধরে বলতে পারি পুরো বিশ্ব পায়নি। শেষ মুহূর্তে কল ছিল, সাকিব চলে গেলেন ক্যারিবিয়ানে, 37 বলে 58 করলেন, প্রথম বলে রিভার্স সুইপ করলেন, 7টা 4 মারলেন, একটা ছক্কা মারলেন, বল হাতে তুলে নিলেন, প্রথম ওভার মেডেন নিলেন, 2টা উইকেট নিলেন, 13 রানে 4 উইকেট নিলেন। যে কোনো একটা পারফরমেন্স যদি করতেন এই ম্যাচে, তাতেও Shakib man of the match হতে পারতেন। নামটা দেখুন সাকিব আল হাসান, ব্যাটে বলে ফেলকি দেখানোটা এবং বাংলাদেশের ক্রিকেটের থেকে তার ব্র্যান্ডিংটা যে অনেক উপরে, সেটা প্রমাণ করে দেয়া আমার কাছে মনে হয় জরুরি ছিল আরো একবার। সবাই ভালো থাকবেন।